হ্যাঁ চলো চলো চলো,
আগে আগে কাটা হোক, পরে দেবে। হ্যাঁ,
বলো বলো বলো,
আজকে আমাদের দাদু, আজকে
আমি কোনো সময় বলিনি দিদি আপনি
আরে নিজের মতো করে বলো।
আমাদের দাদুর অ্যানিভার্সারি।
অ্যাকশন।
দাঁড়া একটু দাঁড়া,
হ্যালো, আমরা আজকে আজকে আমার দিদা দাদুর
হ্যাঁ হ্যাঁ,
আরে দাঁড়া দাঁড়া, নিন নিন নিন।
অ্যানিভার্সারি অ্যানিভার্সারি আর ইনি তো কেক কাটার জন্য মাহির হয়ে গেছে, অর্ধেকটা কেটেও দিয়েছে।
দাদুকে দে, দাদু দাদু কাটবে।
কি রে, আমি কি কেক খাবি তো? দেখেছো এখন থেকে কেটে।
আজকে মা বাবার একচল্লিশতম বিবাহ বার্ষিকী। কেক এই যে দেখাচ্ছে, মিঠি কেক এনেছে। এই যে এটা হচ্ছে মা বাবার বিবাহ বার্ষিকীর কেক, আর সেটা কাটবে বলে রেডি হয়েছে কে?
আমি আর এ
মিঠি
মিঠি রানী।
মিঠি আর আমি
আর এখানে সমস্ত দর্শকরা বসে রয়েছে।
বসে না, শুয়ে।
ও দুজন শুয়ে রয়েছে, আর এখানে একজন বসে রয়েছে, আর আমাদের ক্যামেরা নিয়ে, ডিএসএলআর ক্যামেরা নিয়ে রেডি হয়ে রয়েছে ক্যামেরাম্যান।
আর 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 পঁচিশ মিনিট পর কিন্তু পরের দিন হয়ে যাবে।
পরের দিন হয়ে যাবে তো, পঁচিশ মিনিটের মধ্যে আমরা সব কাজ বাজ সামলে নেবো, তাই তো?
হুম, পঁচিশ, এখন এখন এগারোটা পঁয়ত্রিশ বাজে।
তাহলে ঠিক আছে, আগে আমরা কেক ফেক কেটে নিই।
চলো
কেক কাটো, কেক কাটো, কেক কাটো।
চলো চলো, মিঠি মিঠি দাও।
দাঁড়া দাঁড়া, সব ধরতে হবে, ধরতে হবে।
এদিকে।
এটা ওর,
আরে ওকে কোলে নিয়ে কাটাও না,
ও কাউকে কাটতে দেবে না, ওটা ওর।
কেটে কাটবে, হাত কেটে যাবে।
হাত কেটে যাবে।
আচ্ছা, অরিজিনাল ছুরিটাই দিয়ে দাও মা।
মিঠি, মিঠি আবার বলছে তুই ঠাম্মি দাদুর মাঝখানে চলে যা।
লেগে যাবে।
মিঠি
দাঁড়া দাঁড়া, হ্যাঁ বলো বলো বলো।
কি বলবো?
কি বলবে?
আরে ও কেটে দিল।
Happy anniversary.
এ বাবা, দিয়া দাদু কেটে দিল, মিটি কাটতে পারলো না।
সাইডে এটা রাখা ছিল, কাজে লেগে গেল।
তারপরে ওরে
বল
আমাকে কি বললে?
মিঠি, মিঠি বাবা খাওয়াও মাকে কেক।
হ্যাঁ, আরে
প্লেটে আনো।
না এমনি তোলো তোলো।
প্লেট কেন, হাতে করে, হাতে করে, হাতে করে।
হাত দিয়ে
আরে মা,
এইটুকু
ওই হ্যাঁ, দাঁড়া দাঁড়া,
ফোনটা যাচ্ছিল পড়ে।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আগে দেখ, এই দেখ দাদু খাওয়াচ্ছেন।
এই দেখ দাদু ঠাম্মিকে খাওয়াচ্ছে। মিঠি দেখ দেখ দেখ, মা খাওয়াও।
এ বাবা, মিটিকে খাওয়ালো না। না না না, তোলা হয়নি।
তুই দাদু, তুই দাদুকে খাই দে, তুই দাদুকে খাই দে, দাদুকে খাই দে।
মা এবার এবার তুই, হ্যাঁ খাইয়ে দে, খাইয়ে দে।
হ্যাঁ
ওই যে
হ্যাপি অ্যানিভার্সারি তোমার।
খা খা খা, তুই খা, তুই খা, তুই খা।
এসে
মিঠি, মিঠি ঠাম্মি দাদুকে খাওয়াও।
যা,
খাওয়াবি না?
আর প্রণাম করতে হবে না।
এই খাই দিচ্ছে, খাই দিচ্ছে।
নাও নাও,
ছুরি দিয়ে না, লেগে যাবে, হাত দিয়ে খাওয়া। ছুরি দিয়ে খাওয়াবি।
দাদু, দাদু খাও, দাদুকে খাও, দাদুকে, দাদুকে।
দাদুকে খাও। সরি দাঁড়া, এ গায়ে ফায়ে মাখিয়ে দিয়েছে।
দেখ এরা খালি
ও না, আস্তে ঢুকে যাবে, ঢুকে যাবে।
নাও দে মিঠি,
এ মিটি আরেকবার খাওয়া।
আরেকবার খাওয়া, আরেকবার খাওয়া।
দাদু খাই দে।
দাদা দাদা, এই এইটা এইটা খাওয়া, এইটা খাওয়া মিঠি, এইটা আমি তোকে দিচ্ছি। দাঁড়া দাঁড়া দাঁড়া,
আরে দেবে দেবে দেবে।
আমার চোখ দেখা, কিষান বকবে, কিষান বকবে।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ,
পিসান কেটে দিক, পিসান কেটে দিক, দিলে তুই খাওয়াবি।
ঠিক আছে।
দুজনেরটা
ও তো ও ধরতে পারবে না, ধরতে পারবে
পারবে।
ওকে ছোট করে দাও।
বাবা তো বলে মানে এত বাঁ হাতে না, ডান হাতে।
হ্যাপি অ্যানিভার্সারি দুজনে।
নাও।
হ্যাপি দিদি।
হুম ঠিক আছে।
এবার ঠাম্মিকে খাওয়াবে, ঠাম্মিকে খাওয়াবে মিঠি রানী।
দে, দে, ওটা দে। ঠাম্মিকে।
ঠাম্মিকে খাওয়াও, বলো হ্যাপি অ্যানিভার্সারি।
মা খা।
এই হাত এবার ধুতে হবে।
তুই খেয়ে নে এবার হাত।
ওই যা যাও এই।
চল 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 ধুয়ে
দিয়ে দাও সবাইকে।
এ, আমার খিদে পেয়েছে, আমি
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে দিচ্ছি।
প্লেট এখানে।
এবার কেটে ফেল সায়ক।
ওই কেউ হাত দিবি না।
আয় মিডিয়া।
এই মিডিয়া আসুক ওই যে।
এক্ষুনি খাবে, হাত দিয়ে কি হবে?
হ্যাঁ হ্যাঁ, হাত
তুই তো কেক খাবি, প্লেট নিয়ে আয় মিঠি, প্লেট নিয়ে আয়, আয়নার সামনে থেকে প্লেট নিয়ে আয়। দাদা দাদা কেক কাটছে, দেবে।
এই সবার
কেকটা আমরাই খেয়ে নেবো আর এইখানে।
হ্যাঁ।
আয় প্লেট দে। এনেছি আ। লিচি স্ট্রবেরি খাবি?
আগে
স্ট্রবেরি।
এই যাক না যাই ওকে।
না না থাক।
স্ট্রবেরি না।
আর তুই শুয়ে থাকবি।
বাবা তুমি খাবে?
বাবাকে দে, হ্যাঁ।
আমাকে এটা না।
হ্যাঁ নিয়ে নে।
ও যত সুগার সুগার বলবে তত হবে।
এ অল্প খা।
তাতে বলবে না ফ্রি মনে থাকবে।
আচ্ছা মা চুপ করো না মা। ও
আমার না ফোনে কেন অন্ধকার অন্ধকার ছিল,
দাঁড়া মিঠি খুলছি।
আমরাই তো খাবো, একটু বড় বড় করে কাটছি তাহলে।
বাইরে তালা দিয়ে
এই তো আমাদের মিঠি রানী হাত পাত ধুয়ে চলে এসছে। মিঠিকে দে, মিঠিকে দে।
জামাইবাবুকে দে।
না না
আরে
এই ছুরি ধরেছে মিঠি, ছুরি ধরেছে।
অল্প দিয়েছি বাবাকে।
মিঠি ঘেটে যাবে।
এই দাও, মিঠিকে দি আগে। মিঠিকে একটা স্ট্রবেরি দিয়ে দে। এই নে, এই নে, এই নে বাবা।
তুই নিজে কাটবি?
বাবা আমি
ও নিজে কাট, তুই কেটে দে ওকে।
ও
ও ঘেটে কেকটা।
মা।
আমি তো বারণ করছি।
তোকে আমি বলছি তো।
তুই কি করো?
তোকে একটা কেটে এই প্লেটে দিতে পারছিস না তুই?
তোমার খাইয়ে দে, মামুনকে দে।
দিচ্ছি, আমি সবার লাস্টে ও শাক আগে দিয়ে দিই।
না ওই নিয়ে নাও।
এনে মিঠি।
পরের মাসে আবার ঝুমার, ঝুমার।
সাত জুলাই।
সাত না দশ?
মানে বৈশাখ মাসটা আবার লাইন দিয়ে।
ও ঠিক সবার মনে রাখে মামুনি, সবার মনে।
আচ্ছা সবার মনে রেখেছি, কিন্তু যেটা আমাদের মনে নেই, একচল্লিশ বছরে যে দাম্পত্য জীবন, সেটার অভিজ্ঞতাটা কি, সেটা আমাদেরকে একটু বলো।
এই, এটা খেতে খেতে
এ অ- অ- অত খাবো না।
হ্যাঁ খাও খাও খাও।
হুম হাত দেবে।
মিঠি খাচ্ছিস?
মিঠিকে দে।
তোমার দিয়ে দিলাম
মামিকে দে।
মামিকে দে।
এই তো কাটতে দিল।
এই তো তোমাকে মিঠিকে দিয়ে দিলাম।
খেয়েছি আর না।
খাও না, খাও না, কি আছে?
তুমি খাবে না?
আসো তুমি, আমি খাবার।
এটা আমার আর মা।
আমাদের সাথে শেয়ার করে নাও তোমার দাম্পত্য জীবনের একচল্লিশ বছরের অভিজ্ঞতা।
মোটামুটি অনেক দূর পেরিয়ে এসেছি। মানে এখন নাতি নাতনি, মেয়ে ছেলে এদেরকে নিয়ে এখন আমার টাইম কাটছে। মোটামুটি বহু কষ্ট দুঃখ থেকে কাটিয়ে এখন ভালোভাবে কাটছে দিন।
স্ট্রবেরি দিয়ে, স্ট্রবেরিটা
যাক, আর কটা দিন যতদিন থাকবো যেন এইভাবে কেটে যায়, আর কি বলবো।
ও মা,
তোমার তো পুরো সংসার একদম সম্পূর্ণ।
হ্যাঁ, ভরপুর ভরপুর।
ও মা,
ছেলে, ছেলের বউ, মেয়ে, জামাই, নাতি, নাতনি, পুরো ভরপুর।
দাঁড়া, মাকে দি।
মা, তোমার অভিজ্ঞতা একচল্লিশ বছরের?
আমি আর কি বলবো, সবাই তো সব বললো। ঠিক আছে, আমি খুব হ্যাপি, সবাইকে খুব হ্যাপি আছি।
এই পড়ে গেল কোথায়?
মামুনি নে।
করে মিটিটা পেয়ে সারাদিন
হ্যাঁ।
বাবা ও না এলে সবাই
মায়ের ওটা
মিটি আমাদের বাড়িটাকে পুরো মাতিয়ে রেখেছে।
আরে তুই ঘা।
সারাদিন কোলে উঠে থাকে।
তাও বাবাইকে আমি বলেছি, কি রে মিটিকে ফোন করবো না? বল ঠিক আসবে, তোমার চিন্তা করতে হবে না।
ওর আছে।
ও ওইটা নিয়ে
মা বাবার বিবাহ বার্ষিকীর জন্য তো আশাই, তার থেকেও তার থেকেও এখন বড় কারণ হয়ে উঠেছে মিটি।
মিটি থাকবে না, মিটি থাকবে না।
মিটির জন্য ছোট ছোট আরো আশা।
এ চুলে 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 চুলে।
ওই খেয়ে তুই খা।
আরে পিঁপড়ে হবে চুলে।
কিচ্ছু হবে না।
করে শিয়া শিয়া করে স্কুলে গেছে বলে আছো।
আমি খাও তো, আমি আর খেতে পারছি না। মাম খা না।
চুলে লাগলো কি করে?
মামাকে দাও না, মামি এবার নেই।
মা, যেটা আমরা ছোটবেলা থেকে সব থেকে শুনে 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 অভ্যস্ত, বিয়ের দিনের কিছু গল্প।
না না, বিয়ের দিনে কিছু গল্প আলাদা
বিয়ের দিনে গল্প এখন।
হ্যাঁ আছে, বাবা ওটা বলতে খুব ভালোবাসে।
বিয়ের দিনে গল্প হচ্ছে, বিয়ে দেখা দেখি সব হয়ে গেছে। আমি বলেছি আমি ময়ূরপঙ্খী না হলে আমি বিয়ে করব না। ও বলছি ময়ূরপঙ্খী না হলে বিয়ে করবো না। আমি বলি, ঠিক আছে, তারা বলবো তাও প্রস্তুতি আছি।
হ্যাপকিন জ্বালা ছিল।
তখনকার কি বৃষ্টি হচ্ছে, তখন ময়ূরপঙ্খী গেছে, বৃষ্টি হচ্ছে, গিয়ে পৌঁছেছি মেয়েদের বাড়িতে। ওদের তখন তাড়াতাড়ি পৌঁছে গেছি, ওদের হেরিকেন জ্বালানো আছে। কি রে বাবা, এদের মেয়ে দেবে না নাকি? ও বাবা, সবাই মার্কেটে বাজার হাট করতে আসে। তারপরে মোটামুটি বিয়ে টিয়ে সেরা হলো। ও বাবা, তারপরের দিন আমরা যখন আসছি, যেহেতু মেয়ে বাড়ি থেকে এলে ও কি করছে না, কান্নাকাটি হচ্ছে, বাড়ির দিকে তাকাচ্ছে। ও এমন ব্যালেন্স একদিকে পিছন দিয়ে তাকাচ্ছে, আমি আর ব্যালেন্স রাখতে পারছি না। আমি এইদিকে যাচ্ছি, ও ওই দিকে যাচ্ছে। এইভাবে মোটামুটি দিনগুলো খুব ভালোভাবে কেটে গেছে। এখন যে যার ব্যস্ত জীবন, এখন নাতি নাতনি, ছেলে বৌমা, হ্যাঁ সব নিয়ে ভালোভাবে দিনটা কাটিয়ে এসছি। আর কি বলবো, এইভাবে করে একচল্লিশ বছর চলে গেছে।
এই পিছনে খাই দে মিঠি।
আমি খাবো না, অনেক খাবো।
আমাদের বিবাহবার্ষিকীর মোটামুটি প্রথম পর্ব কেক কাটা এখানেই শেষ। কেক কাটা শেষ, আর কেকও পুরো ময়দান ফাঁকা, সবাই খেয়ে টেয়ে নিয়ে শেষ। হ্যাঁ, এখনো ঝুমার আমি লাস্ট পর্যন্ত খাচ্ছি, এদের সবার হয়ে গেছে খাওয়া দাওয়া। এরপর আমরা নিচে খেতে যাব। আজকের মেনু হচ্ছে লুচি, ভাত আর মাংস। সব পাটে পাটে হয়েছে। মাংস করেছে ঝুমা, ভাত করেছে মা, লুচিও আমরা সবাই মিলে করেছি। এবার আমরা নিচে খেতে চলে যাব।
এদিকে আয়, এদিকে আয়।
বাবাই আর ঝুমা মা বাবার জন্য একটা জিনিস এনেছে আজকে বিবাহ বার্ষিকী, তাই দিচ্ছে।
খুলে দেখো পছন্দ হয়েছে কিনা।
হ্যাঁ, খুব পছন্দ। আমার ছেলে আর বৌমা দিয়েছে।
ওয়াও,
এটা মামা, এটা মামি। মামি মামা মামি মামি মামা।
তোর বাবা মামি।
দারুণ হয়েছে কিন্তু, দারুণ, খুব সুন্দর হয়েছে।
দারুণ
এটা মামা, এটা মামি।
একদম জানো জল জল করছে, তাই না?
আচ্ছা ওইখানে এখন লাগিয়ে দাও তো, সে পরে দেখা।
এই যে আমাদের মিঠি রানীর একটা ম্যাও আছে, ম্যাওটা দেখি, ম্যাওটা দেখি। এটা হচ্ছে মিঠি রানীর ম্যাও। ম্যাও দেখাও মিঠি, তোমার ম্যাও দেখাও। ও মা, আমাদের মিঠি রানী যেরকম কিউট সেই রকমই মিঠির ম্যাওটা কি কিউট। আবার হেয়ার বেল্ট পরাচ্ছে।
দারুণ লাগছে।
আমরা তো ওই লাইটটা সবসময় জ্বালাই।
বাঁদিকে একটু বাঁদিকটা নামবে, একটু বাঁদিকটা নামবে।
দেওয়ালে লাগিয়েছে, দেখো এত সুন্দর লাগছে।
আমার মনে হয় এই দেওয়ালটাই ভালো লাগে, ওটা একটু ডান দিকে লাগালে ভালো হবে।
ঢুকেছে তো?
না না,
এটা তো ঢোকার সিস্টেম নয়, পেরেক পেরেক পেরেকের উপর ঝুলছে।
লাগাতে নেই। বিছানার কাছে লাগানো
পড়ে যাবে তো বাবা।
না, ও এটা মাথার কাছে আছে, অসুবিধা নেই।
আমরা চলে এসেছি রান্নাঘরে, এবার কি কি রান্না হয়েছে সেটা দেখাবো। মা দেখাও।
মাংস, লুচি,
অর্ধেক লুচি খাওয়া হয়ে গেছে এমনি এমনি, আর ভাত হয়েছে, যাদের যেটা খাওয়ার সেটা খাবে।
ভাত
তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো, আমাদের মিঠি আর শ্রেয়াকে খুঁজে পাওয়া যাচ্ছে না। লাস্ট পর্যন্ত ওদের একটা জায়গায় খুঁজে পাওয়া গেছে। মিঠি কোথায়? এই একটা টেবিল রয়েছে, সেখানে পাতানো রয়েছে একটা পর্দা, আর শ্রেয়া মিঠি তার তলায় সারাদিন বসে থাকবে আর খেলবে। হ্যাঁ, এটা এদের ঘর। এই যে দেখাচ্ছি জায়গাটা, এই রকম জায়গা, এই যে দুজনে বসে রয়েছে। এখানে বালিশ, চাদর, তারপরে মোবাইল, আয়না, চিরুনি সব নিয়ে ঢুকে যায় দুজনে। কি করিস তোরা এখানে? খেলে খেলে। আর কি করিস? কি করিস?
মোবাইল দেখি।
মোনাল। আর কি করিস? এটা ঘর তোর? তোর এখানে থাকতে ভালো লাগে? এই যে আমাকেও দেখতে দিচ্ছে না, পর্দা টেনে দিয়েছে, দুজনে ঢুকে গেছে। যাই বাবা, আমাদের খিদে পেয়েছে, আমরা খেতে চলে গেলাম। লুচি মাংস তোরা খাবি না তো? মিঠি খাবি না তো? তাহলে আইসক্রিম, আইসক্রিম চ সায়ক, আমরা আইসক্রিম খেয়ে নি। আইসক্রিমের নাম শুনে সব বেরিয়ে গেছে। চ এবার আমরা খাওয়া দাওয়া করে নি।
বাম্মাচি চুদু চুদু বাম্মাচি।
মিটি, তুমি একটু তেঙ্গে তেঙ্গে নেচে দেখিয়ে দাও।
টেঙ্গে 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 টেঙ্গে।
মিটি মিটি থেকে দে, মিটি মিটি থেকে দে।
মিটি খুব আনন্দ পেয়েছে সায়ক শ্রেয়াকে পেয়ে।
মিটি থেকে দে, মিটি থেকে দে।
চলো।
এদের আনন্দের জন্যই সবকিছু। চ চ চ, খাবি চ, খাবি চ, অনেক দেরি হয়ে গেছে, খাবি চ, খাবি চ, সব খাবি চ, তাড়াতাড়ি।